গ্রীষ্মের দাবদাহে শহরের জীবন বিপন্ন। হঠাৎ কালবৈশাখী ঝড় আসার আগে যেমন আকাশ কালো মেঘে গুমোট হয়ে যায়, তেমনি গুমোট হয়ে গেল সাদা পাঞ্জাবি আর কালোর মধ্যে সাদা চেক বিশিষ্ট লুঙ্গি পরিহিত পৌর লোকটি চোখ তুলে একবার আকাশপানে তাকালেন। হঠাৎ করে পরিবেশ গুমোট হয়ে হওয়ার কারণ সে ধরতে পারলেন না। শহরে অঞ্চল হওয়ায় এখানে বিদ্যুৎ চলে আসছে অনেক আগে। রাস্তার পাশ ঘেঁষে দাঁড়িয়ে আছে ইলেকট্রিক খুঁটিগুলো সদর্পণে। পৌর লোকটি বিদ্যুতের খুঁটির দিকে তাকিয়ে শব্দ করে শ্বাস ফেললেন। তার বাড়িতে কিংবা তার গ্রামে এখনও বিদ্যুতের খুঁটি পর্যন্ত যায়নি। তাই এই গরমের দিনে তাকে আর তার পরিবারকে অনেক দুর্ভোগ পোহাতে হচ্ছে। পৌর লোকটির চিন্তায় ব্যাঘাত ঘটল কোথাও মট করে গাছের ডাল ভাঙ্গার আওয়াজে। ঝড় আসার আগে আকাশের মেঘ গুরুম গুরুম শব্দে ডেকে উঠল। পরপর বাতাস শুরু হলো। বাতাসের বেগে গাছের মগডাল ভেঙে পড়েছে দূর মাঠে, আর তার সাথে পৌর লোকটির লুঙ্গি বাতাসে উঠতে লাগলো। লুঙ্গি উঠতে উঠতে সেটা উঠে গেল হাঁটুর কিছুটা উপরে। লুঙ্গি চেপে ধরে পৌর লোকটির আশেপাশ একবার ভীত চোখ বুলিয়ে নিলেন। যখন দেখলেন কেউ নেই, ঢোক গিলে ভয় হজম করে লুঙ্গি সামলে হাঁটা ধরলেন সামনের দিকে। কপালে তার বিরক্তির ভাঁজ। গরমের কারণে বাড়ি থেকে বের হতে চাচ্ছিলেন না। গ্রামের তুলনায় শহরে গরম বেশি, তাই তিনি এই জায়গায় আসতে একটু দোমনা করছিলেন। যখন সৈয়দ বাড়ির বড় কর্তা এবং সোসাইটির মধ্যে সবচেয়ে শ্রদ্ধাশীল ব্যক্তি সৈয়দ আজমল আলী নিজের ছোট ছেলে সৈয়দ সোহেদ আহমেদকে দুপুরে পাঠালেন একটি চিঠি দিয়ে, তখন তাকে না চাইতেও রাজি হতে হলো। চিঠি বললে ভুল হবে, এক প্রকার হুমকি। সেই হুমকির ভয়ে পৌর লোকটি আর চেয়ে না করতে পারেননি। মিনমিন করে সৌহদকে জানিয়ে দিলেন সময় মতো পৌঁছে যাবেন সৈয়দ বাড়িকে। হাঁটতে হাঁটতে মনে মনে গালি দিলেন সৈয়দ বাড়ির সবাইকে। গালি দেওয়ার পরপর আবার চোখ বুলিয়ে নিলেন। ভালো করে দেখলেন কোনো মানুষ আশেপাশে আছে কিনা। যখন নিশ্চিত হলেন নেই, আরও দুটো গালি দিলেন আজমল আলীকে। পৌর লোকটি ধীর পায়ে হাঁটায় সৈয়দ বাড়ির মেন ফটকের সামনে পৌঁছাতে শুরু হলো ধুলো ঝড়, সাথে উত্তাল পাতাল বাতাস। এক হাত দিয়ে নিজের লুঙ্গি হাঁটুর কাছে চেপে ধরে অন্য হাত দিয়ে মাথা ঢেকে দৌড়ে গিয়ে প্রবেশ করলেন দোতলা বিশিষ্ট সৈয়দ বাড়িতে। ভেতরে প্রবেশ করতেই সৈয়দ বাড়ির সকলের দৃষ্টি পৌর লোকটির দিকে স্থির হলো। লোকটি মৃদু হাসার চেষ্টা করে সোফায় বসা আজমাল আলীর উদ্দেশ্যে সালাম দিলেন। সালাম, আসসালামু আলাইকুম। সামনে বসা আজমাল আলীর রুড গলার আওয়াজ ভেসে আসলো। বয়সের ভারে শরীর নরম হয়ে আসলেও সৈয়দ বাড়ির বড় কর্তা হিসেবে গলার স্বর যথেষ্ট রুড ও স্পষ্ট। পৌর লোকটিকে তীক্ষ্ণ চোখে পর্যবেক্ষণ করে বললেন, সালাম আলাইকুম কি? সুন্দর করে সালাম করো, বলো আসসালামু আলাইকুম। পৌর লোকটি কথা বাড়ালেন না, চোখ নিচের দিকে মার্বেল টাইলসের স্থির রেখে দ্বিতীয়বারের মতো সালাম দিলেন। এবার আজমল আলীর উত্তর ভেসে আসলো ওয়ালাইকুম আসসালাম বলে। অতঃপর রাশ ভারী কণ্ঠে বললেন, বসো। বিনতি স্বরে বললেন নাকি আদেশ দিয়ে বললেন পৌর লোকটি ঠিক বুঝলেন না। চুপচাপ গিয়ে সামনের একটি সোফায় বসলেন। চোখ তুলে সামনে তাকাতেই চোখের মনির মধ্যে আবদ্ধ হলেন সৈয়দ বাড়ির বড় পুত্র সৈয়দ হেলাল আহমেদ। তার পাশে চুপচাপ মাথায় ওড়না টেনে বসে আছেন তার স্ত্রী লিপি খান। ওনার পাশে চুপচাপ বসে আছে তাদের দু পুত্র বধূ, দু পুত্র, বড় ছেলে সৈয়দ জাইন হেলাল ও ছোট ছেলে সৈয়দ আরশ হেলাল। দুজনের মুখ থমথমে, বড়জনের বয়স 14 এবং ছোটজনের বয়স 12। হেলাল সাহেবের ঠিক সামনে বরাবর বসে আছে এবারের দ্বিতীয় পুত্র, যাকে হারকিপটে বলে চেনা যায়। তার নাম সৈয়দ নাসির উদ্দিন। ওনার পাশ ঘেঁষে বসে গম্ভীর মুখ বানিয়ে আছেন ওনার স্ত্রী নাজমিন চৌধুরী। এই দম্পতির দু কন্যা, বড় কন্যা সৈয়দা ইশরাত নাসির এবং ছোট কন্যা সৈয়দা নুসরাত নাসির। বড় মেয়ের বয়স 8.5 বছর আর ছোট মেয়ের বয়স 7 বছর। আল্লাহর রহমতে ওনার একার দুই মেয়ে, আর কারো মেয়ে নেই। ছেলে না থাকার কোনো দুঃখ নেই, কারণ উনি ওনার দুই মেয়েকে এই ছোট জীবনে ছেলেদের মতো ট্রিট করে বড় করেছেন। সৈয়দ বাড়িতে আর মেয়ে না থাকার কারণে আজমল আলীর কাছে একটু বেশি আদরের এই দুই বোন। মাঝ বরাবর সোফায় বসে আছেন সৈয়দ বাড়ির তৃতীয় পুত্র সৈয়দ সোহেব আহমেদ, যার পাশ ঘেঁষেই বসে আছেন ওনার স্ত্রী ঝর্ণা বেগম ও এক সন্তান। সেই সন্তানের নাম সৈয়দ ইহরাম সোহেব, যার বয়স 7। ঝর্ণা পাশ ঘেঁষে বসে আছেন রুহিনী, সৈয়দ বাড়ির ছোট সদস্য সৈয়দ সোহেদ আহমেদের সহধর্মিণী তিনি, যার একমাত্র সন্তান সৈয়দ আহান নাউফিল, বয়স মাত্র 2। ড্রয়িং রুম জুড়ে বসা সবার মুখ একবার করে দেখে নিলেন পৌরড। সৈয়দ হেলাল আহমেদ ছাড়া সবার ভাবগতি ভালো, কিন্তু ওনার মুখে ভেসে উঠেছে স্পষ্ট বিতৃষ্ণা। এই বিতৃষ্ণার কারণ কিসের জন্য, তার কারণ আঁচ করতে ব্যর্থ হলেন পৌর লোকটি।
কাশির শব্দে চোখ ফিরিয়ে তাকালেন সামনে বসা আজমল আলীর পাশে বসা মেহেরুন্নেসা মায়ার দিকে। আজমল আলীর স্ত্রী, যার কথা ছাড়া সৈয়দ বাড়ির রান্নাঘরের একটা মশলার কৌটা এদিক ওদিক হয় না। আজমল আলী স্ত্রীকে কাশতে দেখে হাত বাড়িয়ে পিঠে হাত বুলিয়ে দিলেন। স্ত্রীকে মোলায়েম কণ্ঠে জিজ্ঞেস করলেন, মায়া, কি হয়েছে? বড় শখের নারী মেহেরুন্নেসা ওনার। যৌবনকালে অত্যাধিক সুন্দরী হওয়ার দরুন অনেক পুরুষের রাতের ঘুম হারাম হওয়ার কারণ ছিলেন মেহেরুন্নেসা নামক এই রমণী। আর এই অত্যাধিক সৌন্দর্যের কারণেই আজমল আলী সেই যে ১৯ দশকে আটকে ছিলেন মায়াতে, আর এখনও আটকেই আছে। বয়স বৃদ্ধি পাওয়ার সাথে হাতের চামড়ায় ভাঁজ পড়েছে, কিন্তু সৌন্দর্য আগের তুলনায় একরত্তিও কমেনি। তার এই সৌন্দর্যের ভাগ নিয়েছে সৈয়দ বাড়ির বড় কন্যা ইশরাত। মেয়েটা যেমন সুন্দরী তেমন স্বাস্থ্য ভালো, কিছুটা গোলুমলু টাইপ। মুখের ধরনটাও মেহেরুন্নেসার মতো হওয়ার দরুন সব থেকে বেশি আদর পায় সে মেহেরুন্নেসার কাছ থেকে। আজমল আলীর দিকে তাকিয়ে মেহেরুন্নেসা ঠোঁট এলিয়ে হেসে দুপাশে মাথা নাড়লেন, কোনো সমস্যা নেই বলে। আজমল আলী এবার নিজের দৃষ্টি স্থির করলেন পৌরঢ় লোকটির দিকে। রাশভারী গলায় জিজ্ঞেস করলেন, জানো তুমি তোমাকে এখানে কেন ডাকা হয়েছে? পৌরঢ় লোকটির উপর নিচ মাথা নাড়ালেন। আজমল আলী কিছুটা বিরক্তি নিয়ে বললেন, আরেকবার প্রশ্ন জিজ্ঞেস করলে মুখ দিয়ে কথা বলবে তুমি, বোবা নও যে মাথা উপর নিচ দোলাচ্ছ। পৌরঢ় লোকটি ধমক খেয়ে মিনমিন করে আওড়ালেন, ঠিক আছে। আজমল আলী শব্দ করে শ্বাস ফেললেন। বড় ছেলের দিকে একবার তাকিয়ে দেখে নিলেন মুখের ভাবগতি। তিনি মুখ দেখে খুব ভালো করেই পড়ে নিতে পারেন মানুষের মনের কথা। ছেলের মনে এখন কি চলছে তা খুব সহজেই ধরে নিতে পারলেন। ঠোঁটের কোণ বেয়ে বয়ে গেল মৃদু হাসির ফোয়ারা, যা কেউ দেখার আগে বিলীন হয়ে গেল। নাসির সাহেবের দিকে চোখ ফিরিয়ে তাকাতেই দেখলেন তিনি নিচের দিকে তাকিয়ে খুশিতে গদগদ করছেন। নিজের মেয়েগুলোকে নিজের কাছে রাখার সুযোগ তিনি কোনোভাবে মিস করবেন না। তাই এত বড় ভাইয়ের সাথে মনোমালিন্য হলেও তিনি এতে খুশি। অনেক সময় ভালো কিছু পেতে হলে বড় ছোট জিনিস কোরবানি দিতে হয়, আর এই কোরবানি দিতে তিনি এক পায়ে রাজি। আজমল আলী নাসির সাহেবের থেকে চোখ ফিরিয়ে নিলেন, পৌরঢ় লোকটির দিকে দৃষ্টি জ্ঞাপন করলেন এবং শান্ত গলায় বললেন, ইমাম, বিয়ে পড়ানো শুরু করুন। বড় মেয়ে সৈয়দা ইসরাত নাসিরের সাথে বড় ছেলে সৈয়দ জাইন হেলালের বিয়ে হবে এবং ছোট মেয়ে নুসরাত নাসিরের সাথে আরশ হেলালের বিয়ে হবে। ইমাম সাহেব জি আচ্ছা বললেন। মোটা ফ্রেমের জানালার ওপাশ থেকে বৃষ্টির ফোঁটা এসে ঘরের ভেতর পড়ছে। ঝনঝন করে বৃষ্টি পড়ার শব্দের সাথে ইমাম সাহেব শব্দ তুলে বিয়ে পড়াতে শুরু করলেন। সৈয়দ নাসির উদ্দিনের বড় কন্যা সৈয়দা ইসরাত নাসিরের সাথে নগদ 10 লক্ষ টাকা দেনমোহরে 1 বিঘা জমি ও 20 তুলো সোনা ধার্য করিয়া তুমি কি ইসরাত নাসিরকে বিয়ে করতে রাজি আছো? রাজি থাকিলে বলো বাবা কবুল। জাইন মুখ বন্ধ করে বসে রইল চুপচাপ। ইমাম সাহেব আবার জিজ্ঞেস করলেন, এবারও চুপ। আজমল আলী গলা খাকিয়ে দিয়ে জাইনের দৃষ্টি আকর্ষণ করলেন। মোলায়েম কণ্ঠে বললেন, দাদা বলছো না কেন? তোমার কি কোনো সমস্যা আছে বা কিছু বলতে চাও? জাইন মনে হয় এই প্রশ্নের অপেক্ষায় ছিল এতক্ষণ। কাঙ্ক্ষিত প্রশ্ন আজমল আলী জিজ্ঞেস করতেই পুরুষ আলী ভারী গলায় বলল, কাবিন নামায় আরও একটা জিনিস অ্যাড করব দাদা। আজমল আলীকে উদ্বিগ্ন হতে দেখা গেল না। তিনি নরম চোখে নাতির দিকে চেয়ে থেকে বললেন, কি দাদা? জাইন অন্তর্ভেদী চাহনি ইসরাতের দিকে স্থির করল। বুদ্ধিদীপ্ত মাঝারি আকারের লম্বা লম্বা পাপড়ি বিশিষ্ট চোখগুলো এতক্ষণ স্থির ছিল মার্বেল টাইলসে। ইসরাত এক পলক তাকিয়ে চোখ ফিরিয়ে নিল। চোখের ভাষা বোঝার চেষ্টা করল না। নখ মুখে ঢুকিয়ে দাঁত দিয়ে কামড়াতে লাগলো। সকলের অপেক্ষার অবসান ঘটিয়ে রাশভারী গলায় জাইন বলল, কাবিল নামায় নেখুন সোনা জমি দেনমোহর ছাড়াও আমাকে। কখনো যদি ইসরাত আমাকে ডিভোর্স দিতে চায় বা পারিবারিক জাতাকলে পড়ে কোনো কারণে বিয়েটা অস্বীকার করতে চায়, তাহলে যেন আমাকে ওর পিছ ছাড়তে না পারে। দেনমোহরের জায়গায় আমার নাম লিখুন। আজ থেকে এই আমাকে ইসরাতের নামে আমি লিখে দিলাম এই কাবিন নামায়, যাতে ভবিষ্যতে ডিভোর্স দেওয়ার হলে দেনমোহর হিসাবে আমি আবার নিজেকে ওকে দিতে পারি। আজমল আলী প্রসন্ন হাসলেন। কাছে ডেকে জাইনের কপালে পড়ে থাকা চুলগুলো হাত বুলিয়ে দিলেন। মৃদুকণ্ঠে বললেন, বাপের মতো গাধা হোসনি, এটাই অনেক। তুই এই বয়সে এত বুঝদার, আর তোর বাপ বুড়ো হয়ে গেল, তারপরও মাথায় গোবর ঠাসা। জাইন কথা আর বাড়ালো না। ইমাম সাহেব আবার প্রথম থেকে বিয়ে পড়ানো শুরু করলেন। সৈয়দ নাসির উদ্দিনের বড় কন্যা সৈয়দা ইসরাত নাসরিনকে নগদ 10 লক্ষ টাকা দেনমোহর, 1 বিঘা জমি, 20 তুলো সোনা ও স্বয়ং নিজেকে দিয়ে আপনি কি এই বিয়ে করতে রাজি আছেন? রাজি থাকলে বলুন আলহামদুলিল্লাহ কবুল। জাইন এককাল বিলম্ব করল না, রাশভারী গলায় বলল উঠল, আলহামদুলিল্লাহ কবুল। এবার ইমাম সাহেব ইসরাতের দিকে এগিয়ে গেলেন, যে এতক্ষণ বসে নখ খুঁড়ছিল আর এখন আঙ্গুর খাচ্ছে। নাসির সাহেব মেয়েকে মাথায় ওড়না টেনে বসতে বলেতেই সে ওড়না টেনে বসল। মার্বেল আকৃতির গুলো গুলো চোখ করে এক দৃষ্টিতে তাকিয়ে রইল সামনে বসা প্রৌঢ় লোকটির দিকে। নাসির সাহেব বললেন, চোখ নিচের দিকে নামাও ইসরাত। বাবার আদেশ পেতে ইসরাত চোখ নামিয়ে নিল নিচের দিকে। ইমাম সাহেব বিয়ে পড়াতে যাবেন, নাসির সাহেব থামিয়ে দিলেন। ভাঙা গলায় বললেন, আমি বিয়ে পড়াবো আমার মেয়ের।
সবাই রাজি হয়ে গেল। ইমাম সাহেব সরে গেলেন, জায়গা করে দিলেন নাসির সাহেবকে বসার। নাসির সাহেব এবার গমগমে স্বর তুলে বললেন, সৈয়দ হিলাল আহমেদের বড় পুত্র সৈয়দ জাইন হেলাল নগদ 10 লক্ষ টাকা, 1 বিঘা জমি, 20 তুলা সোনা ও স্বয়ং জাইনকে দেলমোহর হিসেবে ধার্য করিয়া তোমাকে আমি তার কাছে সঁপিয়া দিলাম। তুমি এই বিয়েতে রাজি থাকিলে স্ব ইচ্ছে বলো আলহামদুলিল্লাহ কবুল। ইসরাত মায়ের দিকে তাকাতেই মাথা নাড়লেন উপর নিচ কবুল বলে দেওয়ার জন্য। চোখ ফিরিয়ে নাসিরের সাহেবের দিকে তাকাতেই দেখল বাবার চোখ খুশিতে টলমল করছে। মৃদু গলায় নাসির সাহেব আবারও বললেন, রাজি থাকলে বলো কবুল। ইসরাত আঙ্গুর মুখে ভেতর ঢুকিয়ে আরাম করে চাবাতে লাগলো। জাইনের দিকে তাকাতেই দেখল সে কর্মর দৃষ্টিতে তাকিয়ে উপর থেকে নিচ পর্যন্ত পরিদর্শন করছে। আরাম করে বসে ইসরাত বলল, আলহামদুলিল্লাহ কবুল। সৈয়দ বাড়ির সবাই হাঁপ ছেড়ে বাঁচলেন। এবার আরশের দিকে এগিয়ে গেলেন ইমাম সাহেব। বিয়ে পড়ানো শুরু করলেন। শেষে বললেন, রাজি থাকলে বলো বাবা কবুল। আরশ মাথার নিচে হাত ঢুকিয়ে আরাম করে বসল। তেরা গলায় বলল, কবুল না বললে কোনো সমস্যা? আজমল আলী রাগী চোখে তাকালেন আরশের দিকে। হেলাল সাহেবের দিকে দৃষ্টি দিতেই দেখলেন তার চোখে বিয়ে হবে না ভেবে আশার আলো জ্বলে উঠেছে। একজনের বিয়ে হলে কি হবে, যাক আরেকজন বেঁচে গেছে। আজমল আলীর ছেলে থেকে দৃষ্টি ফিরিয়ে দ্রুত গলায় আরশকে বললেন, না বললে বিয়ে হবে না দা ভাই। আরশ হাসল, চুলগুলো ব্যাকব্রাশ করে ঠোঁট টিপল। তারপর আজমল আলীর দিকে তাকিয়ে ব্যঙ্গাত্মক গলায় আবার বলল, কবুল না বললে কেন বিয়ে হবে না? আজমল আলী যথাসম্ভব নিজের কোচ সামলে বললেন, হয় না বলেই হয় না, কবুল আমাকে বলতেই হবে। আজমল আলী এবার বেশ শব্দ করে চোখ থেকে ছোট ছেলের ছোট লেন্সের চশমা খুলে সেন্টার টেবিলে রাখলেন। রাগী স্বরে নাসিরকে বললেন, বলেছে ছেলেটা তিনবার কবুল, এবার তুই দাদুনকে বিয়ে পড়া। আরুষ মনে মনে শয়তানি হাসি হাসল। বাবার মুখের দিকে তাকাতেই দেখল এতক্ষণ পরিতৃপ্তি নিয়ে হাসা মুখটা পাংশুটে বর্ণ ধারণ করেছে। আরুষের দিকে দৃষ্টি স্থির হতেই পিঠে হাত বুলিয়ে দীর্ঘশ্বাস ফেললেন। আরুষও সমপরিমাণ ব্যথিত হয়ে দীর্ঘশ্বাস ফেলল, কিন্তু নিজ মনে ঠিকই বিড়বিড় করে আওলালো, আলহামদুলিল্লাহ কবুল। নুসরাতের পালা এলো যখন নাসির সাহেব কিছু বলার আগেই নুসরাত চিৎকার দিয়ে বলে উঠল, আলহামদুলিল্লাহ কবুল কবুল কবুল। ড্রয়িং রুমে মুখ গম্ভীর করে বসা আজমল আলী শব্দ করে হেসে উঠলেন এই পর্যায়ে। নুসরাত আর ইসরাতকে নিজের দুই পাশে বসিয়ে আদর করে দিলেন। জাইন আর আরশকেও করে দিলেন। সবার শেষে এহরামের কপালে চুমু খেয়ে বললেন, তুই রাগ করিস না, আরেকটা মেয়ে থাকলে তোর সাথে বিয়ে দিয়ে দিতাম।
কথাটা শেষে করে উচ্চ শব্দে হাসলেন। বাবার সাথে তাল মিলিয়ে হাসলেন ছোট তিন পুত্র। কিন্তু বড় পুত্রের মুখে আমাবস্যার মতো অন্ধকার নেমে আছে। ঠোঁটে নেই এক চিলতে হাসি। আজমল আলী আর ফিরে তাকালেন না হেলাল সাহেবের দিকে। রাগ করলে করুক গে, তিনিও তার জেদ নিয়ে অটুট। বাবা ভাইয়ের এই নীরব স্নায়ুযুদ্ধ পরিবারের সবাই চুপচাপ দেখল। কেউ টু শব্দ করল না। আজমল আলী যা সিদ্ধান্ত নিয়েছেন আজ পর্যন্ত তার কোনো খারাপ দিক বের হয়নি, তাই এবারও চোখ বন্ধ করে সবাই আজমল আলীর উপর বিশ্বাস রাখছেন। সবার মধ্যে বেঁকে বসেছেন হেলাল সাহেব। বাবার এই সিদ্ধান্ত তিনি মেনে নিতে পারছেন না। পরিবারের ভেতরে বিয়ে তিনি কোনো কালেই চাননি, আর তার বাবাই ভাইয়ের মেয়ের সাথে তার ছেলে দুটোর বিয়ে দিয়ে দিলেন। নিজের অভিমান চেপে উঠে দাঁড়ালেন। এতক্ষণ অনেক কষ্ট করে এখানে বসেছিলেন, আর পারবেন না তিনি। অসাড় পা বাড়ালেন নিজ রুমের দিকে। পেছনে রেখে গেলেন বিষণ্ণ হয়ে বসে থাকা আজমল আলীকে। জোর করে বিয়ে দিয়ে এবার আজমল আলী নিজেই একটু দ্বিধায় ভুগছেন। পিঠে মেয়েলি হাতের স্পর্শ পেতেই আজমল আলী পিছু ফিরলেন। নাজনীন বেগম ও লিপি বেগম হাসি মুখে তাকিয়ে আছেন তার দিকে। দুজন পিঠে হাত বুলিয়ে দিয়ে নিচু গলায় বললেন, আব্বা, সব ঠিক হয়ে যাবে, চিন্তা করবেন না। মাগরিবের আজান দিতেই সবাই যে যার রুমে ফিরে গেল। ড্রয়িং রুমে একা বসে রইলেন নাসির সাহেব, নুসরাত ও ইসরাত। বাহিরে তখনও ঝুমঝুম শব্দ তুলে বৃষ্টি পড়ছে। মোমবাতি দুটো সেন্টার টেবিলে রাখা। বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন হয়েছে অনেকক্ষণ। হেলাল সাহেবের রুম থেকে আসছে একাধিক আল্লাহ আকবার বলার ধ্বনি। মনোযোগ ফিরিয়ে এনে নাসির সাহেব সামনের সোফায় তাকাতেই দেখলেন নুসরাত এক পা সোফার হাতলে রেখেছে, আরেক পা তুলে রেখেছে সোফার উপরের ফোর্মের উপর। আরাম করে শুয়ে কান খোঁচাচ্ছে। ইসরাত ওনার পাশে বসে মৃদু স্বরে ওজিফা পড়ছে। নাসির সাহেব মেয়ের মাথায় হাত বুলিয়ে দিলেন। খুশি মনে হাঁক ছুড়লেন নাজমিন বেগমের উদ্দেশ্যে, ও নাজমিন, এই বৃষ্টির দিনে গরম গরম কোনো কিছু তৈরি করো। রান্নাঘর থেকে নাজমিন বেগম প্রতিউত্তর করলেন হালকা গলায়, অপেক্ষা করুন। এরপর আর কোনো হাঁক আসলো না নাসির সাহেবের কাছ থেকে। নাজমিন বেগম দীর্ঘশ্বাস ফেলে ডাল পিষতে শুরু করলেন পাটার মধ্যে। ঝর্ণা মাংস ছোট ছোট করে কেটে রাখলেন একটা বাটিতে। রান্নাঘরে চারজন রমণী থাকা সত্ত্বেও আজ কোনো টু শব্দ নেই। এত নিস্তব্ধতা রুহানি মেনে নিতে পারলেন না। নিজেই আগ বাড়িয়ে জায়েদের সাথে কথা তুললেন বিয়ে বিষয়ক। জিজ্ঞাসু গলায় লিপি বেগমকে বললেন, বড় আপা। লিপি বেগম মশলা তৈরি করছিলেন। রুহানির ডাকে কেঁপে উঠলেন। হকচকিয়ে গিয়ে বললেন, হু? এবার রুহানি গলায় খাদে নামিয়ে নিলেন। নম্রতা বজায় রেখে জিজ্ঞেস করলেন, বড় আপা, বড় ভাইয়া বিয়েতে মত দিলেন না কেন?
লিপি বেগমের হাত থেমে গেল। উদাস দৃষ্টি জায়ের দিকে দিয়ে বললেন, পরিবারের নাকি ভাঙন ধরবে এতে। ভাঙন ধরার হলে তো এমনি ধরতো এতদিনে, তাই না রে মেজো? নাজমিনের দিকে প্রশ্ন ছুড়ে দিয়ে লিপি বেগম তাকিয়ে রইলেন চুপচাপ। লিপি বেগমের প্রশ্নের উত্তর ঝটপট দিলেন নাজমিন বেগম, জি আপা। রুহানি কিছু বুঝলেন না। সপ্তার মাথার দু হাত উপর দিয়ে গেল। ঝর্ণা বেগম মাংস কাটা হাত নিয়ে কপালে রাখলেন। রুহানি বেগমকে বকা দিয়ে বললেন, বোকাটা এখনো বোঝেনি, বড় আপা বুঝিয়ে বলো। লিপি বেগম মাটির উনানে পাতিল বসিয়ে হাসলেন। ঝর্ণা বেগমকে হালকা ধমক দিয়ে বললেন, তুই ওকে ধমকাচ্ছিস কেন রে সেজো? দাঁড়া, আমি তোকে খুলে বলছি সবকিছু। রুহানি বেগম ঝর্ণা বেগমের ধমক খেয়ে মুখ চুপসে গিয়েছে। রুহানি বেগম ঝর্ণা বেগমের ধমক খেয়ে মুখ চুপসে গিয়েছিল। যখন লিপি বেগম ঝর্ণা বেগমকে ধমকে তাকে বুঝিয়ে বলার কথা বললেন, তখন আবার ঠোঁটে এসে ভিড় করল হাসি। ঝর্ণা বেগম নাজমিন বেগম সেটা খেয়াল করে হালকা হাসলেন। লিপি বেগম এবার বলতে শুরু করলেন, গতকাল রাতে পাঠাগারে গোপন বৈঠক বসেছিল না বাড়ির পুরুষদের নিয়ে। সেখানে আব্বা জাইন ইসরাতের বিয়ের কথা তোলেন। রুহানি কথা থামিয়ে দিয়ে জিজ্ঞেস করলেন, শুধু কি জাইন ইসরাতের? চলবে ইনশাআল্লাহ।